শেরপুরের নানা আয়োজনে জুলাই গণ অভ্যুত্থান দিবস পালিত হয়েছে। এ উপলক্ষে সকাল নটার দিকে সদর উপজেলার তারাগড় এলাকায় শহীদ মাহবুব আলমের কবরে পুষ্পস্তবক অর্পণ করেন জেলা প্রশাসক তরফদার মাহমুদুর রহমান ও পুলিশ সুপার আমিনুল ইসলাম। পরে সরকারি বেসরকারি বিভিন্ন দপ্তরের কর্মকর্তা, বিএনপি এবং এনসিপি সহ বিভিন্ন রাজনৈতিক দল ও শহীদ পরিবারের সদস্যরা পুষ্পস্তবক অর্পণ করেন। এই সময় শেরপুরের শহীদ মাহবুব সহ দেশের সকল শহীদদের রুহের মাগফিরাত কামনা করে দোয়া করা হয়। পরে শহরের কলেজ মোড়ে শহীদ মাহবুব চত্বরের উদ্বোধন করেন জেলা প্রশাসক। এরপর জেলা শিল্পকলা একাডেমির সামনে জেলা পরিষদের উদ্যোগে শিশু কিশোরদের স্কেটিং প্রতিযোগিতা ও বৃক্ষরোপণ অনুষ্ঠিত হয়। সকাল সাড়ে দশটায় জেলা শিল্পকলা একাডেমি মিলনায়তনে জুলাই শহীদ পরিবারের সম্মেলন অনুষ্ঠিত হয়।